আপনার ঘর কি আপনি ওয়ারিং করা নিয়ে চিন্তা করতেছেন? কোন মানের প্রোডাক্ট দিয়ে আপনার ঘরকে ওয়ারিং করবেন? হ্যাঁ, সেই নিশ্চয়তা দিতেছে Bhuiyan Light House. কেননা কারণ অথেন্টিক প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে আজকের ভিডিওতে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। কি লাগবে আপনার ঘরে? Gang switch, circuit breaker, holder, distribution box, gang box, cable, LED light, ইন্টেরিয়রের ডিজাইনের জন্য কি স্পট লাইট, সিঁড়িতে ওঠার জন্য কি সিঁড়ির লাইট, পাকিস্তানি পাঞ্জাবের সিলিং ফ্যান, LED smart set 40 ওয়াটের টিউব লাইট। যদি আপনি আপনার ঘরকে ইন্টেরিয়র ডিজাইনে বা ইলেকট্রিক্যাল আইটেম দিয়ে যদি সাজাতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি Bhuiyan Light House আপনি ভিজিট করবেন। কেননা কারণ এত শত শত গ্যাং সুইচের কালেকশন, ইলেকট্রিকের A to Z, royal flag screw থেকে শুরু করে সবকিছুই দিচ্ছে কিন্তু Bhuiyan Light House এখন আপনাকে ডোর টু ডোর সার্ভিসে। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, এক টাকাও আপনাকে অগ্রিম পে করতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। প্রোডাক্ট পছন্দ হবে না, ব্যাগ দিয়ে দিতে পারবেন, কারণ Bhuiyan Light House আপনাকে দিচ্ছে টাকা ছাড়া অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা।